প্রতিদিন আমরা অনেক কিছু ভুলে যাই, কিন্তু একটা জিনিস যদি মনে রাখতাম তাহলে আমাদের বাবা মা কবরে আজ নূর ছড়িয়ে যেত। একটা দোয়া মাত্র একবার পড়লে আল্লাহ তাআলা এমন সওয়াব দেন যা গোটা দুনিয়ার মুসলমানদের আমলের সমান হয়। তোমরা মা বাবা আমল নামায় লেখা হয়। বন্ধু, আজ আমি তোমাকে সেই দোয়াটা শিখাবো যে দোয়া তোমার মা বাবার জান্নাতের দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ তার দোয়ার মাধ্যমে তাদের মর্যাদা জান্নাতে বাড়িয়ে দেন। মুসানাদে আহমদ। আমাদের অনেকের মা বাবা হয়তো এখন এই পৃথিবীতে নেই, কেউ আবার তাদের কাছে থেকেও দোয়া করতে ভুলে যায়। কিন্তু জানো ভাই, তাদের জন্য তুমি যদি একবারও দোয়া করো তাহলে তাদের কবরে নূর নেমে আসে এবং ফেরেশতারা বলে, তোমার সন্তান তোমার জন্য দোয়া করছে, আল্লাহ তোমাকে ক্ষমা করুন। দোয়াটি হলো বাংলায় উচ্চারণ, আসুন জেনে নিই। আল্লাহুম্মাগফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি আল আহইয়া ই মিনহুম ওয়াল আমওয়াত। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমাকে, আমার পিতা মাতাকে, সকল মুসলমান পুরুষ ও নারীদের, মুমিন পুরুষ ও নারীদের, জীবিত ও মৃত সকলকে ক্ষমা করে দিন। এই দোয়াটি এমন এক দোয়া যাতে তুমি নিজের জন্য, তোমার মা বাবার জন্য এবং গোটা মুসলিম উম্মার জন্য ক্ষমা প্রার্থনা করেছ। এখানে রয়েছে অহংকারহীন একতা। তুমি শুধু নিজের নয়, বরং পুরো মুসলমান জাতির জন্য দোয়া করছো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার ভাইয়ের জন্য গোপনে দোয়া করে, ফেরেশতারা বলে, তোমার জন্য একই দোয়া কবুল হোক। সহিহ মুসলিমের হাদিস।
অর্থাৎ তুমি যতদিন মুসলমানের জন্য দোয়া করবে ততবার ফেরেশতারা তোমার জন্য দোয়া করবে। ভাবো তো, পুরো দুনিয়ায় মুসলমানদের জন্য একবার দোয়া করলে তুমি কত কোটি ফেরেশতার দোয়া পাবে। প্রতিটি ভালো কাজের ফল যখন একজন সন্তান করে তার মা বাবার জন্য সওয়াব লেখা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তার আমল বন্ধ হয়ে যায় তিনটি ছাড়া: সাদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিমের হাদিস। তুমি যদি এই দোয়াটি প্রতিদিন একবারও পড়ো, আল্লাহ তাআলা সেই সওয়াব তোমার মা বাবার আমল নামায়ও লিখে দেন। তারা হয়তো আজ কবরে বিশ্রাম নিচ্ছে, কিন্তু তোমার এই দোয়া বরকতে তাদের কবরে আজ ফুলের ঘ্রাণ ছড়িয়ে পড়ে, নূরের আলো ছড়িয়ে পড়ে। দোয়া পড়ার সময় ও পদ্ধতি। এই দোয়াটি তুমি যে কোনো সময় পড়তে পারো, নামাজের পর, রাতে ঘুমানোর আগে বা সকালে সূর্য ওঠার পর। তবে সবচেয়ে বরকতময় সময় হচ্ছে ফজরের নামাজের পর অথবা তাহাজ্জুদের পর নিঃশব্দে এই দোয়াটি পড়া। চেষ্টা করো এই দোয়াটি পড়ার সময় তোমার চোখে পানি আসে, তুমি তোমার মা বাবাকে মনে করো, তাদের কষ্ট, তাদের ত্যাগ, আর আল্লাহর দরবারে বলো, হে আল্লাহ, আমি পাপী, কিন্তু আমার মা বাবাকে ক্ষমা করুন, তাদের কবর জান্নাতের বাগানে পরিণত করুন। প্রিয় ভাই ও বোনেরা, এই দুনিয়া একদিন ফুরিয়ে যাবে, কিন্তু আমাদের দোয়াই আমাদের এবং আমাদের মা বাবার জান্নাতের পথ খুলে দেবে। আজ যদি তুমি এই ভিডিওটি শোনার পর একবারও এই দোয়াটি পড়ো, তবে ইনশাআল্লাহ তোমার মা বাবার আমল নামায় এমন সওয়াব লেখা হবে যা গোটা পৃথিবীর মুসলমানদের আমলের সমান। তুমি হয়তো জানো না, তোমার এই দোয়ার বরকতে তোমার মা বাবা আজ হাসছে, তাদের কবরে আলো ছড়িয়ে পড়ছে, আর ফেরেশতারা বলছে, তোমার সন্তান তোমার জন্য দোয়া করছে, আল্লাহ তোমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। এই দোয়াটি প্রতিদিন পড়ো, নিজের জন্য, মা বাবার জন্য এবং সব মুসলমান ভাই ও বোনদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, রহমত করুন ও জান্নাতুল ফেরদাউস দান করুন। শেষে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।